জয়গুরু এখন ইষ্ট করার জন্য আহ্বান জানাই শ্রদ্ধেয় ধীরানন্দ বিশ্বাস দাদাকে শুধু দাদা জয়গুরু আগে দাদা শোনা যাচ্ছে আপনার জীবনে ঠাকুরের কি প্রভাব এটাও বলবেন ঠাকুরের কি শ্রী শ্রী ঠাকুরের কি দয়া এবং শ্রদ্ধেয় রেবতিনী মোহনদার কথাও একটু যদি তুলে ধরেন জয়গুরু দাদা সাড়ে নটা পর্যন্ত বলবেন পঁচিশ মিনিট বলুন পরম দয়াল শ্রী ঠাকুরের চরণে আমার কোটি কোটি প্রণাম জগজ্জননী শ্রী শ্রী বর্মা আমার প্রণাম পরম পূজ্য পাদ আচরদে শ্রী বরদার চরণে প্রণাম বর্তমান আচরদেব শ্রী দাদার চরণে আমার প্রণাম আর উপস্থিত সকলকে আমার যথাযোগ্য স্থানে প্রণাম শ্রদ্ধা ভালোবাসা রইল আজকে শর্মিষ্ঠা মা আমাকে যা বললেন ঠাকুরের কথা বলতে গেলে অনেক সময়েরও ব্যাপার আছে খুব শর্টে বললে ভালো লাগলো দাদা আপনি আজকে বলুন কালকেও বলতে পারেন কোনো অসুবিধা নেই কিন্তু ধারাবাহিক একটু বললে ভালো আগে চেষ্টা করছি সিসি ঠাকুরের কথা আগে কিছু বলেনি সিসি ঠাকুর তিনি আমরা যে সৎসঙ্গের আয়োজন করি তা কিসের আমরা তার কাছে প্রার্থনা করি তার বাণী উচ্চারণ করি তার গানের মাধ্যমে গুণকীর্তন করি তার সমগ্র জীবনের প্রেম দয়া ও ভালোবাসা উপলব্ধি করে জীব জগতের কাছে তুলে ধরি বহু ঘটনা আছে যে ঠাকুরের জীবনে যা তিনি কিভাবে সমাধান করেছেন কিভাবে সমস্যা মিটিয়েছেন প্রতিটি মানুষের জীবনকে সেটা আমরা এর কারণ শব্দ জানতে পারি না তাকে দেখেছি তিনি অন্তর জানেন অন্তরে যিনি যাপন করেন তিনি অন্তরকে তিনি প্রভাবিত করেন তাই তিনি প্রত্যেকটা মানুষের কথা তিনি শুনতে পান বুঝতে পান তার যে কোনো ভাষাই হোক শ্রী ঠাকুরের কাছে এসে যখন নিবেদন করে শ্রী শ্রী ঠাকুর তো বাংলা বলতেন এমন এমন হয়েছে কোন মা এসে ধরুন এই বিহারের ভোজপুরি কথা বলে ভোজপুরি ভাষায় কথা বলে কেউ বোঝে না সহজে তিনি ঠাকুরের সাথে কথা বলবেন তার সমস্যার কথা বলবেন তিনি চাইছেন যে নিজে বলবেন তখন যিনি ভোজপুরি ভাষা জানেন আমাদের ওখানে ছিলেন যিনি তিনি বলছেন আপনি আমাকে বলুন আমি ভোজপুরিও জানি আমি বাংলাতে ঠাকুরকে বলবো তো ভদ্র মহিলা কিছুতেই ঠাকুরকে বলছে আমি ঠাকুরের কাছে গিয়েই বলবো আমি আপনার কাছে বলবো না তখন এইরম নিয়ে বতসা হতে হতে ঠাকুর দূর থেকে দেখলেন একটা কিছু জোরে কথাবার্তা হচ্ছে তখন ঠাকুর বললেন কি হয়েছে তো তাকে ডেকে নিয়ে আসলেন উনি বলছেন যে আমি ঠাকুরের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে চাই তো এই বলে সে মাটিকে ঠাকুরের কাছে পৌঁছে দিলেন ঠাকুর বাংলায় বলে যাচ্ছেন আর মাটি ও বলে যাচ্ছেন কথা তার ভাষায় বলে যাচ্ছেন ঠাকুর হাত নাড়ছেন মুখ নাড়ছেন দৃষ্টিভঙ্গি যেরম যেরম হয় সেরম ভাবে কথা বলছে বাংলাতে কিন্তু মাটি সব বুঝে যাচ্ছে মাটি আবার উত্তর দিচ্ছেন ভোজপুরি ভাষায় ঠাকুরও ওই উনি চলে যাওয়ার পর সেই আহ ভোজপুরি মা জিজ্ঞেস করার আপনি সব বুঝেছেন বলে হ্যাঁ আমি বুঝেছি আমাকে আর বোঝাতে হবে না চলে এইটা যারা ঠাকুরকে ছিলেন প্রব্রতা ছিলেন তারা বলছেন যে ঠাকুর মানুষের মধ্যে তিনি তার ভিতরে ঢুকে অন্তরে ঢুকে যান তিনি সমস্ত ভাবের ভাবাদিস ভাব তার মধ্যে তৈরি হয় এবং এই ভাবকে তিনিই তার ভিতরে প্রবেশ করান তিনি ভাবাদিশ তো সব সর্বভাবের তিনি অধিকারী তাই মানুষের যেভাবে থাকো তিনি বোঝাতে পারেন এই যে গা ধাতু বলার শব্দ আছে যেটা জ্ঞান যেটা গা জ্ঞান মানে জ্ঞাত করা জানান তো তিনি তার মধ্যে জানিয়ে দেন কিভাবে জানান তাই তিনি যে ভাষায় তিনি মানুষকে নিয়ন্ত্রিত করতে পারেন অন্তরকে সেই ভাষায় তিনি কথা বলেন ভাব ভাষা ভাবকে বহন করে নিয়ে যায় আবার ভাব ভাষায় পরিণত হয় ভাষা আবার ভাবকে নিয়ে যায় এই হচ্ছে ভাব আর ভাষার ঘটনা তাই সিসি ঠাকুরের কাছে আমরা থেকেছি যারা ভক্তরা থেকেছেন যারা সে বায় ছিলেন তারা থেকেছেন তারা সব দেখেছেন এরকম আসামের একজন প্রদেশের মা যিনি তার ভাষায় কথা বলেন। আর কোন ভাষা বোঝেন না একজন হৃত্বিক তাকে নিয়ে এসছিলেন তার কাছে নিয়ে এসে ওই মিরি ভাষায় কথা বললেন মাটি ঠাকুর ও বাংলা ভাষায় বললেন তিনি বুঝে গেলেন শ্রী ঠাকুর সমস্ত কিছুর মধ্যে তিনি আছেন জগতে তাই আমরা ঠিক প্রার্থনা করি তাকে তাকে নিয়ে চলি উপলব্ধি করি ঠিক ঠিক ভাবে তাহলে আমরা ওই ঠিক ঠিক সেই অনুভূতির মতো না অনুভূতি আমরা পাব আমরাও সেভাবে আমার অন্তরকে তৈরি করতে পারব মা ছেলের বহু দূর থেকেই ভাবে যে ছেলের বোধ কিছু একটা হয়েছে তখন এই ছেলেকে হয়তো ফোন করলো বা চিঠি লিখলো তখন জানতে যে ছেলের শরীর খারাপ হয়েছে আছে সমস্ত জানতে মা তখন ভিতর থেকে তার ঠাকুরকে প্রার্থনা করেন যাতে আমার ছেলে ভালো থাকে আজকে শর্মিলা মা অনেক মায়ের যে সমস্ত ও তিনি ঠাকুরের কাছে নিবেদন করার জন্য মায়েরা বললেন ঠাকুরের কাছে সেটা পৌঁছাবে যার তার তিনি প্রবেশ তবে ঠাকুরকে মেনে চলতে হবে ঠিক ঠাকুরের দীক্ষা নিয়ে ইষ্টভীতি করে ঠিক মতন পাঠিয়ে মানুষের সাথে ব্যবহার করে নিষ্ঠা নিয়ে যদি করা যায় তাহলে আমার মধ্যে তিনি আরো সূক্ষ্ম ভালোভাবে প্রবেশ করতে পারেন তা নাহলে আমরা শুনতে পারি না কন্ডাকশন তো হতে পারে না যেমন একটা তামার তারের মধ্যে যতটা বৈদ্যুতিক তরঙ্গ দ্রুত পার হয় সেরকম একটা অন্য তার লোহার তার বা এই অ্যালুমিনিয়াম তার মধ্যে অতটা দ্রুত যায় না যাই হোক শ্রী শ্রী ঠাকুরের কথা একটু আর আরো একটু কথা বলতে চাইছি যে অনুসরণের একটা কথা আছে শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত সত্তানুসরণ ধ্যান মানে কোনো কিছু একটা চিন্তা নিয়ে লেগে থাকা তা আমরা বোধ করতে পারি যখন আমাদের বিক্ষেপ এনে দেয় কিন্তু ভেঙে দিতে পারে না এই কথাটির অর্থ কি অনেকেই বুঝতে পারছিলেন না সে বিভিন্ন ভাবে বিভিন্ন রকম বহু রকম ভাবে তত্ত্বা ছাড়িয়ে অনেকে বলেছেন কিন্তু ঠিক পরিষ্কার হয়নি তাই দেবীদাও বলতে পারলেন না তাই সেই সময় প্রফুল্লতা গিয়ে জিজ্ঞেস করলেন প্রফুল্লতা ছিলেন শ্রী শ্রী ঠাকুরের নাড়াও নিয়েেরানি।codehaus বললেন যে ধরো একটা নদীতে স্রোত বইছে মাছখানে একটা খুঁটি পোতা আছে তুমি খুঁটিটা ধরে আছো স্রোত চাইছে খুঁটি থেকে তোমাকে বিচ্ছিন্ন করে ভাসিয়ে নিয়ে যেতে স্রোত যত জোরে বইছে তুমিও তত জোরে খুঁটি ধরে থাকছো খুঁটি ধরে থাকার ফলে শ্রোত কোন দিকে কোন দিকে বইছে গিতার তীব্রতা সব তুমি বুঝতে পাচ্ছ উপভোগ করছো খুঁটি ছেড়ে দিলে শ্রোত তোমাকে ভাসিয়ে নিয়ে যাবে তুমি শ্রোত সম্বন্ধে কিছু বুঝতে পারবে না তাকে আর অনুভব উপভোগ করতে পারবে না তাই ঠাকুর বলছেন যে ইষ্ট বা আদর্শ হলে এই খুঁটি ইষ্ট আদর্শকে যত ধরে থাকবো আমরা তত আমার যতই বাধা বিঘ্ন আসুক খুব অল্পের মধ্যে দিয়ে চলে যাবে স্রোত হলো সংসারের সমুদ্রের স্রোত সংসার সমুদ্রের স্রোত আমাদের ইষ্ট বা আদর্শ রূপ খুঁটি থেকে বিচ্ছিন্ন করতে চায় তাই না আমরা একভাবে চলি ঠাকুরকে নিয়ে বিভিন্ন রকম পরিবেশের মধ্যে দিয়ে প্রতিকূল পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু আমরা ঠাকুরকে ঠিক ঠিক ধরে থাকি তাকে ভাবি তাকে প্রণামই দিই ঠাকুর তুমি আমায় রক্ষা করো তুমি আমায় দয়া করো আমরা সব বলি ঠাকুরকে প্রণামই দিই এইভাবে ঠাকুরের কাছে আমরা ধ্যানও করি মিষ্ঠাভাবে ধ্যান করি এবং তার কল্যানের জন্য নিজের এবং পরের কল্যানের জন্য ঠাকুরকে যে প্রার্থনা করি তাই সংসার সমুদ্রের স্রোত আমাদের ইষ্ট বা আদর্শ খুঁটি থেকে বিচ্ছিন্ন করতে চায় কিন্তু আমরা ইষ্টে লেগে থাকা সংসারের স্রোত ভেসে না গিয়ে সংসার উপভোগ করতে পারি আমরা ভেসে যাই আমাদের অনেক আর্থিক অনাটন অনেক কিছু থাকে দেখেছি ঠিক অনটন গুলো কেটে যায় কেমন কিভাবে অভাব হয়েছে ঘরে চাল ডাল কিচ্ছু নেই ঠিক সময় এসে গুরু ভাই কিছু দিয়ে গেলেন আমার সেদিন কেন চলে গেল এরম ভাবে আমরা কি জীব সংসারটাকে উপভোগ করতে পারি আর যারা ঠিক ঠিক ভাবে সেই খুঁটিটা ধরে থাকে না তারা ভেসে যায় বহু মানুষের জীবনে দেখেন ঠাকুর ধরেন স্বামী হারিয়েছে স্ত্রী হারিয়েছে ছেলে মেয়ে হারিয়েছে চাকরি করে যে ঘরে টাকা নিয়ে আসছে অর্থ নিয়ে আসছে চলে গেল হা হতাশ করতে এই হলো আমরা সদগুরুকে ধরি না সদগুরু যদি ধরি এইভাবে তাহলে আমাদের কোনো অভাব থাকে না আমি দেখেছি অভাবে মানুষ যখন অভাব পড়ে তখন ঈশ্বরকেই ডাকে তাহলে ডাকে না রক্ষা করার জন্য নানা রকম ইন্স্যুরেন্স করি গাড়ির তো ইন্স্যুরেন্স করতেই হয় মানুষের নিজের তার ইন্স্যুরেন্স করে কিন্তু ইন্স্যুরেন্সকে সব সমাধান করতে পারে নির্দিষ্ট কিছু অর্থ দিতে পারে আর কিছু পারে না তাই আমরা জীবন জীবনকে জীবনকে যদি উপভোগ করতে হয় তাহলে ঠাকুরকে ধরে উপভোগ করো অনেক জানা যাবে অনেক কিছু আমরা তার কাছ থেকে পাবো এই জীবন চলার পেছনে একজন দাদা উনি থাকতেন আসানসোলে শ্রী ঠাকুরের কাছে আহ মাঝে মাঝে আসতেন দোটি বলছে ঠাকুরের কাছে ঠাকুর আমি তাই দেখি যে কালী ঠাকুর আমাকে তাড়া করছে কিছুতেই এটা আমি ইয়ে করতে পারছি না আমার মাথার থেকে মরছে না স্বপ্নের মধ্যে দেখি চলতে চলতে দেখি কালী ঠাকুর তাড়া করছে ঠাকুর আমাদের দেখেছি তিনি তো মানে ভূত ভবিষ্যৎ সবই জানেন আমাদের কর্মফল সম্বন্ধে তিনি জানেন কোথায় আমি কি মানত করে রেখেছি তাও তিনি জানেন এই তার কাছে সব পরিষ্কার হয়ে যায় শ্রী ঠাকুর কে বলাতে ঠাকুর বলছেন যে তুই রোজ আমাকে রোজ না মাসে একবার এক জুড়ি সবজি এনে দিবি বাজার থেকে তরিতরকারি এনে দিবি একজুড়ি ধরে তো সেই দাদাটি ওই প্রত্যেক মাসে আসানসোল থেকে আসতেন একবার এসে ঠাকুরের কাছে সেটা নিবেদন করতেন দীক্ষা নিয়েছিলেন কিন্তু ইষ্টভূতিও করতেন কিন্তু এই সমস্যার জন্যে তার মানে মাথার মধ্যে একটা বিগড়ে যাওয়ার মতন অবস্থা এটা আবার কি ঠাকুর এই তার নির্দেশ বলাতে নির্দেশে সেই দাদাটি ওইরকম প্রত্যেক মাসে একবার আসতেন ঠাকুরের কাছে আসতেন ঠাকুর বলতেন যা ওই বড় মায়ের কাছে বড় বউয়ের কাছে দিয়ে আগে রান্না করে তিনি আসতেন এরকম দু তিন মাস দেওয়ার পরে ভদ্রলোক ঠাকুরকে বলছেন ঠাকুরই জিজ্ঞেস করছেন কিরে কেমন আছিস দাদা বলছেন যে ঠাকুর এখন খুব ভালো আছি ঠাকুর ওই ওই স্বপ্ন টপ্ন দর্শন আর করি না না দেখি না আর কোনো ভয় নেই আর আমার এখন শরীর স্বাস্থ্য খুব ভালো আছে শরীর মন ভালো আছে সংসারে যে সমস্ত অশান্তি এই হচ্ছে ঠাকুর আমাদের গ্রহগুলো কোথায় বসে আছে তারা যে ডিস্টার্ব করে সেগুলোই তাই তারপর বলছেন জীবনের গ্রহণীয় যা তাই গ্রহ তুমি যেটা করেছ তার ফল তুই পাবে তুমি যেরকম আহার করেছো সেইরকম পাবে তুমি যেরকম কথা বলেছ ভাষা নিবেদন করেছ সেই তার ফল পাবে সবকিছু কর্মফলের উপর নির্ভর এই কর্ম ঠিক করে করতে হয় খালি কর্ম বলতে মানসিক কেউ রেগুলেট করতে হয় আমরা অনেক সময় মনে মনেও গাল দিই এটাও ঠিক না আমরা ব্যবহারও খারাপ করি তা এইগুলো মনকে শুদ্ধি করা লাগে মনকে শুদ্ধি করতে গেলে আমার মনে হয় ঠাকুর এক জায়গায় একটা ঘটনা বলেছিলেন সেটা পরে একদিন বলবো চন্দ্রায়ন ব্রত চন্দ্রায়ন ব্রত খুব কঠিন ব্রত সে ব্রত যদি করা যায় মোটামুটি তাহলে মনের অনেক কলঙ্ক দূর হয় মন পরিষ্কার থাকে যাই হোক আহ আমার দাদা সম্বন্ধে বলতে গেলে আমার থেকে দাদা কুড়ি থেকে বাইশ বছরে বড় ছিলেন দাদা তো আমি ছোটবেলায় সেরকম পাইনি আহ শুনেছি মা বাবার কাছে আহ ভাবনা থাকতেই আমার দাদাকে ঠাকুরের কাছে নিবেদন করে দেওয়া হয়েছিল যেটা হয় অনেক বাড়িতে তখনকার দিনে তার বাবার মা দুজনেই দাদার বয়স যখন এই চার পাঁচ বছর বয়স পাবনাতে ঠাকুরের কাছে নিয়ে গেছিলেন ঠাকুর বললেন তোমরা এখন রেখে দাও আমি সময় মতন চেয়ে নেব তা বাবা মা তারপরে নিজের কাছে রেখেই দাদাকে মানুষ করে তোলেন দাদা পাবনায় বেশি পড়াশোনা করেননি করেছেন এসে পরে ধরুন এই দাদা এই জলপাইগুড়ির মাধ্যমিক তারপরে আহ এই কৃষ্ণনাথ কলেজ আছে ইয়েতে আপনার বহরমপুরে সেখানে পড়াশোনা করেছিলেন তখন স্কুল কলেজ তো বেশি ছিল না একজনের বাড়িতে থেকে পড়াশোনা করতে এবং সেখানে তাদের বাড়ির যে বুড়ো বুড়ি ছিলেন তাদেরকে সেবা দিয়ে তাদের সমস্ত সংসারের কাজ করে কলেজে পড়তেন মানে একটা সংগ্রাম জীবন তা সেই কলেজে পড়তে পড়তে ওখানে পাশ করার বেশি পাশ করার পরে তারপর মামা আমার মামা ছিলেন একটু কালী ভক্ত তো মামা ওই কালী ভক্ত থাকাতে এক কাপালিকের সাথে যোগাযোগ করে দিয়েছিলেন দাদা সেই কাপালিকের পাল্লায় পড়ে গেছিল যাই হোক সে বিরাট ব্যাপার কাপালিক আহ দেখেছিল যে দাদার মধ্যে একটা বিরাট শক্তি আছে বিরাট আধ্যাত্মিক শক্তি কোন কিছুর উপরে যদি বলা যায় সেটা নিয়ে একশো পাতা লিখে দেবে সঙ্গে সঙ্গে বক্তৃতা দিয়ে দেবে দেখেছি তো তারা যখন ইষ্ট প্রসঙ্গ করতো কোন উৎসবে ব্যাসে ইষ্ট প্রসঙ্গ করছেন ঠাকুর নিয়ে বলছেন রাস্তার লোক যারা সাইকেল নিয়ে বাজারে যাচ্ছিল তারা দাঁড়িয়ে যেত শুনতো আর দাদা একটা ভাষা না তিন তিনটে ভাষায় দাদা বলতে পারতেন অনর্গল ভাবে যাই হোক দাদা ওই কাপালিগের পাল্লায় করে কাপালিক ধরেছিল তার মধ্যে একটা শক্তি আছে শুনেছি দাদা ওই কেতেন থালে থালা রসগোল্লা সন্দেশ কোথার থেকে চলে আসতে কি জানো কাপালিক ছিল রকম কিন্তু এগুলো এই আধ্যাত্মিক শক্তিটা নিম্নগতি সম্পন্ন ভালো কারো করে না দাদা যখন এইরকম চলে যাচ্ছে একটা বিকৃত অবস্থায় তখন মা জানতে পেরে জলপাইগুড়ির দিকে গিয়ে বহরমপুর থেকে দাদাকে থেকে নিয়ে আসে মার সাথে দাদার আহ মার সাথে এই তান্ত্রিকের কাপালিকের প্রায় চার পাঁচ দিন ধরে তকা হয়েছিল হয়ে সে ছাড়তে চায় না তখন মা বলেছিল আমি যেখান থেকে এসছি সেখান থেকেই তাকে নিয়ে গিয়ে দেবো যার জিনিস তাকে সে কাপালিক বলছে কে তিনি বলে এই রকম এইরকম ঠাকুর ঠাকুরকুলচন্দ্র তিনি এখন দেওঘরে আছেন বলে ঠিক আছে আমি দেখছি ধ্যানে সেই কাপালিক নাকি এক ঘন্টা বসে ধ্যানে দেখেছে দেখে বলছে আমরা পৌঁছাতে পারেনি সেখানে তো অন্তর্যামী সবই তো জানেন তা সেই কালি তান্ত্রিক বেরিয়ে এসছে ঘরে এসে বলছে মা তুই মানে কি বলবো স্বর্ণ গর্ভাসন মাতা যেখানে তুই আছিস সেখানে আমার যাওয়ার ক্ষমতা নেই যা তোর পুত্রকে নিয়ে চলে যাওয়া দাদার চেহারা খুব খারাপ হয়ে গেছিল ঠাকুরের সেই তান্তিকের কাছ থেকে নিয়ে এসে বাড়িতে এসে তাকে সুস্থ সেবা শুশ্রূষা করে টরে তাকে ভালো করে দাদা শুনেছি দাদা নাকি আহ ফুটবল ভালো খেলতেন আমার বাবাও তো ফুটবল ভালো খেলতেন সেইভাবে সেই হিসাবে আহ দাদা খুব ভালো খেলতেন সেন্টার ফরওয়ার্ডে খেলতেন তো এরকম ভাবে পাও ভেঙে দিয়েছিল এরকম মেরে তো যাই হোক এই দাদার সম্বন্ধে এইটুকুনি বললাম দাদার জীবন তারপরে নাইনটিন ফিফটি টু কি থ্রিতে আসেন ফিফটি ওয়ানে এসে দেওঘরে মা নিয়ে আসেন দীক্ষা দেন ঠাকুর কাছে এসে দীক্ষা দিয়ে তারপরে আবার যেটুকু পড়াশোনা করেন তারপরে নাইনটিন ফিফটি থেকে ঠাকুরের কাছে একদম অনুলিখ হিসাবে রয়ে যান তারপরে তার পড়াশোনার জীবন তারপরে পিএইচডি তারপরে অনেক কিছু অনেক ঘটনা আছে যা সবসময় মাথার মধ্যে আসে না এগুলো বিশাল ব্যাপার যাই হোক আমার সময় কি হয়েছে আহ মা আপনি বলবেন সেখানে বিরাম দেব কথা বললাম ঠাকুরের কথা তো বহু ঘটনা আছে ঠাকুর দাদার জীবনেও আছে আর এই সূক্ষ্ম অনুভব করি তাহলে খুবই ভালো লাগবে একজনের ঘটনা আরেকজন যখন শোনে তার কারণটা খুঁজে বেড়ায় ঠাকুর কিভাবে করলেন কিভাবে তাকে মানে বোঝা মুশকিল ঠাকুর নিজে নিজেই নিজেকে বুঝি না নিজেই কাল কি করব জানি না কি বিপদে বলবো যাই না ঠাকুরকে বুঝতে যাব তিনি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের চেয়ে আছেন শ্রী শ্রী ঠাকুর এই বলে আমি রাখছি সকলের মঙ্গল প্রার্থনা করি শ্রী শ্রী ঠাকুর গেছে ভালো থাকুন ঠাকুরকে নিয়ে থাকুন ঠাকুর ছাড়া দুনিয়ায় কেউ নেই কেউ রক্ষা করতে আসবে না আজকে ভারতবর্ষের অবস্থা চিন্তা করুন খালি ভারতবর্ষ না সারা বিশ্বের অবস্থা চিন্তা করুন কিরকম দুর্দশা কিছু অবস্থা আমরা নিজেরাই তৈরি করছি ঠাকুর যে সূক্ষ্ম সূক্ষ্ম বৈজ্ঞানিক কারণগুলো দিয়েছেন সেগুলো কখনোই অনুধাবন করছি না আমরা গীতার কথা ধর্মের কথা যাই আমরা আমরা বিকৃত ভাবে যেগুলো ভাবছি মানুষকে বলতে যাবেন ও সব চলে না আর যে চলনা যে তোমরা চলছো তো শেষ বুঝতেই তো পারছো এই হলো কারণ দয়াল তিনি এসছেন দয়া করে দয়াল দেশ থেকে এসছেন তাই তাই তিনি দয়া করছেন মরোনা মেরোনা পারত মৃত্যুকে অবলুপ্ত করো এবার তিনি কাউকে মারতে পারলেন না দেখলেন সবাই তো মানে কম্বলের লোম বাঁচলে আর কম্বল থাকবে না তাই তিনি সবাইকে মানে ছোট বড় সবাই যে জাতেরই হোক যে বর্ণেরই হোক তাকে ঋত্বিকতা দিয়েছেন তাকে দিয়ে তিনি কাজ করাচ্ছেন ঈশ্বরের কাজ করাচ্ছেন ব্রাহ্মণ ক্ষত্রিয় শূদ্র সবাই আছে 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 এত বড় কাজ তারা নিষ্ঠা সহকারে করছে মানুষকে স্বর্গের পথ দেখাচ্ছে রাস্তা দেখাচ্ছে কোন আগেকার দিনে জিনিস ব্রাহ্মণ ছাড়া কেউ পূজা করতে পারত না এখন সবাই পূজা করতেই পারে যাই হোক এখানে আমি রাখলাম জয় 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 গুরু দাদা জয় গুরু খুব সুন্দর আলোচনা আমরা শুনলাম তিনি অন্তর্জামিত তিনি সবার কথা বোঝেন সবার মনের কথা বুঝতে পারেন এবং তিনি তার সবার মনের ভিতরে ঢুকে ঢুকে গিয়ে তার অন্তরের কথাগুলো বুঝতে পারতেন তিনি সর্বত্রই বিরাজমান নিষ্কাম প্রার্থনা মঞ্জুর করেন তিনি তাকে ধরলে আমাদের সমস্ত বিপদ গ্রহ বিপদ সমস্ত বাধা বিপত্তি কেটে যায় এবং জীবনের কথা এবং কথা তিনি এসে আমাদের ভালোবাসতে শেখালেন তার কথাও শুনলাম জয়গুরু দাদা ভালো থাকুন সুস্থ থাকুন আবারও আসবেন তার কথা শুনিয়ে তার করব জয়গুরু দাদা জয়গুরু